আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো shutterstock কিভাবে PNG file upload করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তো প্রথমে যে ডিজাইনটি আপনি তৈরি করবেন সেটার জন্য করতে হবে, প্রথমে আপনার হচ্ছে একটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পরে আমরা এখানে লিখব পিন্টারেস্ট। পিন্টারেস্ট লেখার পরে দেখতে পাচ্ছেন একটি সাইট, এই সাইটটি চলে আসবে। তো আমরা এই সাইটটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন আমরা যে ডিজাইন নিয়ে কাজ করব সেই ডিজাইনের নামটি এখানে হচ্ছে আপনার লিখতে হবে। তো আমি লিখি, ধরেন এই যে দেখতে পাচ্ছেন একটু বড় করে নিলাম, দেখতে পাচ্ছেন উপরে একটা সার্চ বার, এখানে আপনি লিখবেন। আচ্ছা, আমি একটা বার্গার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি লিখব বার্গার। বার্গার লেখার পরে এই দেখেন আপনার সামনে কিন্তু অনেকগুলো বার্গার চলে এসেছে, ঠিক আছে? তো আপনি এখান থেকে চাইলে যে কোনো একটি বার্গার সিলেক্ট করতে পারেন। তো আপনি বার্গার সিলেক্ট করবেন যেটার পিছনে হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে, আপনি সেইটাকেই সিলেক্ট করবেন। তো আমি এটাকে সিলেক্ট করে চেপে ধরে কপি ইমেজে ক্লিক করবেন। কপি ইমেজে ক্লিক করে দেওয়ার পরে আপনি চলে আসবেন চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আসার পরে আপনি ইমেজটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাকে একটা টাইটেল বের করতে হবে আর কি, ইমেজ প্রম্পট। তো প্রম্পটটা বের করার জন্য আমি এখানে একটি টাইটেল লিখবো। আমি টাইটেলটাকে কপি করে নিয়ে আসতেছি, ওয়েট। তো আমি টাইটেলটা কপি করলাম। আপনারা চাইলে এই লেখাটি কপি করে নিতে পারেন এবং আমি আপনার হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে এটাকে কপি করে নিতে পারেন। তো এখন আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা তীরের মতো আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনাকে একটু ওয়েট করতে হবে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লেখাগুলো দিয়ে দিচ্ছে, ঠিক আছে? দেখেন ইমেজ ফ্রন্ট দিয়ে দিয়েছে। তো এখন আমরা এটাকে চেপে ধরে কপি করলাম। কপি করার পরে আমরা চলে যাব হচ্ছে আপনার রিফক্যাট। এই যে দেখতে পাচ্ছেন রিফক্যাট এআই, বিভিন্ন ধরনের এআই আছে, আপনার পছন্দ মতো আপনার যেটা ভালো হয় আপনি সেখানে গিয়ে আপনি হচ্ছে ডিজাইনটি তৈরি করতে পারেন, ঠিক আছে? তো আমি রিফক্যাট থেকে বেশি ডিজাইন তৈরি করি। তো এটা আমার লগ ইন করা নাই, আমি জাস্ট একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেই।
লগ ইন করার পরে একটু ওয়েট করবেন। লগ ইন করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে, আপনি কোনো কিছু চেঞ্জ করবেন না, জাস্ট উপরে খালি করে পেস্ট করে চাপ দিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখান থেকে এই যে ওয়ান বাই ওয়ান এটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন জেনারেট, জেনারেটে ক্লিক করবেন। জেনারেট ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করেন, আমাদের ইমেজটা জেনারেট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বার্গারের ডিজাইন দিয়ে দিয়েছে। তো আমরা এখন এটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য এই যে উপরে ক্লিক করবেন, উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। তো আমরা দুটোকেই ডাউনলোড করে নিলাম। বাস আমাদের ডাউনলোড করা কিন্তু কমপ্লিট। এখন আমরা চলে যাব আবার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি লিখবেন বেটার। এই ইমেজটাকে এখন আপস্কেল করার জন্য আপনার একটা সাইট দরকার। তো ইমেজ আপস্কেল করার জন্য অনেকগুলো সাইট আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি সেখানে গিয়ে ইমেজটাকে আপস্কেল করতে পারেন। তো আমি সবচাইতে আমার বেস্ট যেটা হচ্ছে বেটার ইমেজ এআই, এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে দেওয়ার পরে যেটা দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। ইমেজটাকে ক্লিক ইমেজে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে আপনার সামনে কিন্তু এই যে চলে এসেছে। আমরা এখন এখান থেকে বার্গারটি সিলেক্ট করে দেব। আমি আপনাদেরকে একটাকে আপনাদেরকে একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো আমার চেয়ে ভালো আছেন, ভালো বুঝেন, তো আপনারা এভাবে কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথ হয়ে গেছে, তাই না? এখন আমরা এই ইমেজটাকে ডাউনলোড করব। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন এই ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য বিভিন্ন অ্যাপস আছে, ওয়েবসাইট আছে, আপনার যেটা ভালো হয় আপনি সেটা দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো আমি হচ্ছে বেশিরভাগ ক্যানভা দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। তো চলে যাব আমরা ক্যানভাতে। ক্যানভাতে আসার পরে আপনাকে একটু সময় নিতে হবে। আপনারা হয়তো আমার চেয়ে ভালো কাজ পারেন, তো আপনারা কিছু মনে করবেন না, হয়তো আপনারা অনেক ভালো জানেন, ভালো বুঝেন, আপনারা আপনার মন মতো আর কি কাজ করে নেবেন। তো ক্যানভাতে আসার পরে আমরা যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপলোড, আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে আমরা ইমেজটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন ইউজ এ নিউ ডিজাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে একটু ওয়েট করতে হবে।
ওয়েট করার পর এখন আমরা ইমেজের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এই যে বিজি রিমুভ, একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে। তো এখন আমরা এটাকে সেভ করে নিব। সেভ করে নেওয়ার জন্য ওই যে উপরে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখন এটাকে সুন্দর করে ডাউনলোড করে নিব। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, একটু ওয়েট করবেন, দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ইমেজটা সেভ হয়ে গেল। এখন আমরা চলে যাব পিক্সেল অ্যাপ, একটি অ্যাপস আছে, এই অ্যাপসটির ভিতরে চলে যাব। চলে যাওয়ার পরে এই যে আসার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এ দেখতে পাচ্ছেন উপরে তিনটা আইকনের মতো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, সাইজে ক্লিক করবেন। সাইজে ক্লিক করার পরে এখানে আমরা চার হাজার বাই চার হাজার একটি আর্টবোর্ড নিব, ঠিক আছে। দেখেন ভালো করে দেখে নেন, চার হাজার বাই চার হাজার একটি আর্টবোর্ড নিয়ে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে নিউ টেক্সট, এটাকে আমরা রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফর্ম গ্যালারিতে ক্লিক করবেন। ফর্ম গ্যালারিতে ক্লিক করার পরে এ দেখতে পাচ্ছেন এই যে একটা ব্যাকগ্রাউন্ড, এটা নিয়ে আসবেন। তো এটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে। আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন বা আপনারা যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। তো এখন আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমরা এটাকে ধরে একটু বড় করে নিব। বড় করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা এটাকে অ্যালাইনমেন্ট করে নিব। অ্যালাইনমেন্ট করে নেওয়ার পরে টিক চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই দেখতে পাচ্ছেন একটি চোখের আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পরে আমরা চলে যাব আবার প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারিতে ক্লিক করব। ওই যে ফার্স্টে ওই আমার ডিজাইনটা একটু প্রবলেম ছিল, তাই আমি আরেকটা ডিজাইন নিয়েছি। তো এখন আমরা এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যে আপনার বার্গারটি, এটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে এখন আমরা এটা ধরে একটু সুন্দর করে বড় করে নিব। আপনি আপনার মন মতো করে বড় ছোট করে নেবেন। তো এখন আমরা কি করব, এটাকে অ্যালাইনমেন্ট করে নেব। এই যে দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্ট, এটাকে ধরে আমরা সুন্দর মতো অ্যালাইনমেন্ট করে টিক চিহ্নতে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড যে পিএনজি, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এটাকে সেভ করে নিব। সেভ করার জন্য দেখতে পাচ্ছেন উপরে ত্রিকোণ আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইমেজ, এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন কাস্টম, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে যে উল্টরা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, ইমেজটা সেভ হয়ে গেছে।
আমি কেটে দিলাম, অ্যাড চলে এসেছে এই জন্য। তো এখন আমাদের ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা চলে যাব কোথায়, শাটার স্টকে। তো আমরা এখন চলে আসলাম শাটার স্টকে, ঠিক আছে। তো এখন আমি এটা আপলোড করব। আপলোড করার জন্য যে দেখতে পাচ্ছেন আপনার প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপলোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন মিডিয়া প্যাকেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু অলরেডি শো করতেছে। তো এখন আমরা এটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে, একটু সময় নেবে। দেখতে পাচ্ছেন আমাদের আপলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা গো টু পোর্টফোলিও পোর্টফোলিওতে ক্লিক করব, not submit আমরা ক্লিক করলাম। এই দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ফাইল রেডি করেছি। তো আপনারা চাইলে এরকম ফাইল রেডি করতে পারেন, ঠিক আছে। তো আমার এখানে পাবলিশড মাত্র কিছু ফাইল পাবলিশড হয়েছে, আমি আপনাকে দেখাই। এই দেখেন মাত্র একান্নটি ফাইল পাবলিশড হয়েছে, এর ভিতরে আমার কিন্তু তিনটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা করার জন্য আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা যে টাইটেলটি ব্যবহার করব সেটা হলো, আমি অন্যভাবে আপনাদেরকে দেখাই কোথা থেকে নিয়ে আসব। আমরা চলে যাব আরেকটি ওয়েবসাইটে, ওয়ান ফোর কন্ট্রিবিউটর, ঠিক আছে। এই যে আপনারা এটা সবাই চিনেন। তো এখান থেকে আমি টাইটেল নিব। টাইটেল এখান থেকে নিলে কোনো ঝামেলা হবে না, কারোর সাথে কোনো টাইটেল মিলবে না, কপিরাইট হবে না, কিছুই হবে না। অনেক সুন্দর একটা টাইটেল দিবে। টাইটেল দেওয়ার জন্য আমরা এখানে চলে যাবো, এটাকে লগ ইন করে নেই। তো আমরা লগ ইন করার পরে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন আপলোড, আপলোডে ক্লিক করবেন। এখান থেকে ফলো ফটো সিলেক্ট করবেন। ফটো সিলেক্ট করার পরে আমরা এই যে প্রসেসটি ক্লিক করব, আপলোডে ক্লিক করব, দেন হচ্ছে ফাইল সিলেক্ট করব। আমরা আমাদের এই যে ডিজাইনটাকে সিলেক্ট করব। আপনাকে একটু সময় নিতে হবে, একটু ওয়েট করবেন। আমি এখান থেকে সব টাইটেলগুলো বের করি, কারণ এখানে টাইটেল বের করলে আপনি কোনো টাইটেলের সাথে মিলে না, ঠিক আছে। তো আমি এখান থেকে সবসময় টাইটেল ব্যবহার করি। তো আমাদের আপলোড কমপ্লিট, প্রসেস ক্লিক করব। দেখতে পাচ্ছেন আপলোড কমপ্লিট। দেখেন আমি কিন্তু এখানে সব কিছু আপলোড করে রেখেছি। আমি এখান থেকে টাইটেল বের করি, কারণ এখান থেকে টাইটেল বের করলে টাইটেল কোনো ঝামেলা হয় না, কপিরাইট আসে না, কিছু আসে না, অনেক সুন্দর একটি টাইটেল দেয়, ঠিক আছে। তো আমাদের এটা হচ্ছে একটু সময় নিতে হবে।
এই দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইন চলে এসেছে। এখন আমরা টিক চিহ্ন দিলাম। টিক চিহ্ন দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন এই যে অটো অটো ফাইল অল, হ্যাঁ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আপনাদের একটা টাইটেল দিয়েছে। এই দেখেন কত সুন্দর একটি টাইটেল দিয়েছে, কোনো টাইটেলের সাথে মিলবে না। আমরা এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব, ও shutterstock কেটে গেছে, মোবাইল দিয়ে একটু কাজ করলে কষ্ট হয় বুঝছেন। তো যাই হোক, আসার পরে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা টাইটেলটাকে বসিয়ে দিলাম। এখন আমাদের ক্যাটাগরি, হ্যাঁ, এটা আমাদের যেহেতু ফুড অ্যান্ড ড্রিঙ্ক, আমরা ফুডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এ দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ট্যাগ আছে, আমি এই অলগুলো সবগুলো দিয়ে দিলাম অল। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্যাগগুলো অলরেডি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আপলোড করবো। এখন সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চাইলে আপলোডে দিতে পারি। এ দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে গেছে, অলরেডি পেন্ডিংয়ে চলে গেছে। আমি আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা পেন্ডিংয়ে, এই দেখেন আমি অনেকগুলো ডিজাইন করেছি, সবগুলো পেন্ডিং আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আশা করি যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, হয়তো আমার কথায় একটু ভুল হতে পারে। আর হচ্ছে আমার চেয়ে আপনারা হয়তো আরও ভালো অভিজ্ঞতা আছে বা কাজ করেন। তো যাই হোক, যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে শুধরে নেবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।